May I come in sir?
হুম, আসছো। তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি জি, আমি ইন্টারভিউ দিতে আসছি।
তোমার ফার্স্ট কোশ্চেন, বলো তো এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তোমার দ্বিতীয় কোশ্চেন, বলো তো বাংলাদেশের দেশপ্রেমিকের নাম কি?
আছে তো অনেকজন, যেমন শেখ মুজিবুর রহমান।
বাহ, জিনিয়াস জিনিয়াস। তোমার তৃতীয় নম্বর কোশ্চেন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে স্বাধীন হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। তোমার লাস্ট কোশ্চেন, বলো তো আকাশে কয়টি তারা আছে?
এটা তো এখনো জানা গিনি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
ও গুড গুড গুড, এবার তুমি আসতে পারো।
Okay sir.
কি ভাই, ইন্টারভিউ দিয়ে আসছেন?
হুম ভাই, ইন্টারভিউ দিয়ে আসছি।
তা ভাই, কি কি প্রশ্ন আইলো?
আমার তো প্রশ্নগুলো মনে নেই, উত্তরগুলো মনে আছে।
আচ্ছা, উত্তরগুলো বলেন তো।
রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান।
মাত্র এই দুটো প্রশ্ন, আর নেই?
না, আরো দুইটা আছে।
আচ্ছা, কোন?
আসার কথা ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু গাইছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর। এটা তো এখনো জানা গিনি, এটা নিয়ে বিজ্ঞানীরা এখনো গবেষণা করছে।
Thank you ভাই, thank you. May I come in sir?
হুম, আসো। তোমার নাম কি?
Rabindranath Thakur.
তোমার বাবার নাম কি?
Sheikh Mujibur Rahman.
তা তোমার জন্ম কত সালে?
হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু হয়েছে আমি উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর।
এই বেটা, তুই কি পাগল হইস নাই?
এটা এখনো জানা হয়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।